সিয়াম 5 ওয়াক্ত নামাজ পড়ে, এটা কেউ জানে না। ফজরের আজান যখন দেওয়া হয় জামাতে সিয়ামকে পাওয়া যায়, এটা সবাই জানে। একটা আসল জঙ্গলি মানুষকে নিয়ে এক বছরের মতো বসবাস করেছি, তো আমি আসলেই খুবই খুবই এক্সাইটেড। এক এক সময় মনে হয় এক এক সময় এক একজনের সাথে সংসার করছি, বাট ফিলস গুড। আগেকার তো যে বললাম আমি বাবু হওয়ার পরে দুইটা ভ্যালেন্টাইন্স ডে গেল আমাদের, এটা নিয়ে থার্ড হবে। দুইবারই আমাদের হসপিটালে কেটেছে, একবার বাবু অসুস্থ ছিল, একবার ভ্যাকসিনেশনের জন্য। এর আগে ছিল হচ্ছে বিয়ে, বাবু হওয়ার আগে যেগুলো ছিল, একবার আমরা একটু সেলিব্রেট করেছিলাম, এখন আমার মনে পড়েছে একবার সেলিব্রেট করেছিলাম জেন যেবার পেটে ছিল ব্যাক ইন 2022। এটা ছাড়া এর আগে যত আছে, হয় আমি ওকে এয়ারপোর্টে ড্রপ অফ করতে যেতাম শুটিংয়ের জন্য, আর না হয় দেখা যেত যে আমি ওকে লিফট পর্যন্ত ড্রপ অফ করতে যাচ্ছি, কারণ ঢাকার ভিতরেই শুটিংয়ে যাচ্ছে। ভালোবাসার অনুভূতি খুব সুন্দর। ভালোবাসা আসলে আমি এটাকে একটুখানি বলি, ভালোবাসা শুধুমাত্র স্বামী স্ত্রী হাজব্যান্ড মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এটার ভিতরে না, ভালোবাসা বাচ্চা এবং মায়ের হতে পারে, বাবা এবং সন্তানের হতে পারে, এটা হতে পারে দুই বন্ধুর মধ্যে, দুই বান্ধবীর মাধ্যমে। তো এতটুকুর মধ্যে আসলে সীমাবদ্ধ থাকাটা খুবই বোকামি যে ভালোবাসা শুধুমাত্র পার্টনারের জন্য। তো ভালোবাসা সম্পর্কে আমার বলা হচ্ছে ভালোবাসা সুন্দর, ভালোবাসা মধুর, সেটা আপনার যার প্রতি হোক না কেন সেটার প্রতি সম্মান রেখে সবসময় সবকিছু করা উচিত। হ্যাঁ, এখন যেরকম একটু ভিন্নতা আসছে এটার ভিতরে, সেটা হচ্ছে আমরা এখন গাড়িতে বসে থাকি, যাতে রাস্তায় এভাবে মানুষ, যেহেতু অনেক মানুষ থাকে, এটা সেফও না, আর গাড়ি রেখে বের হয়ে দাঁড়িয়ে থাকাটা একটু ঝামেলার, ট্রাফিক হয়ে যায়। যখন অনেক মানুষ জড়ো হয়ে যায় তখন ট্রাফিক হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমরা এখন মেনটেন করি হচ্ছে যে গাড়ির মধ্যেই বসে থাকি। আগে যেরকম রাস্তায় দাঁড়িয়ে খেতাম, এখন রাস্তায় দাঁড়িয়ে গাড়ির ভিতরে বসে খাই। এটা সেলিব্রিটি হওয়ার পরের ঘটনা, মালিবাগ মোড়ে যে খেয়েছি আমরা, ও সেলিব্রিটি মুভি স্টার হওয়ার পরের ঘটনা, এমন না যে অনেক আগের ঘটনা। তো আমরা সবসময় করতাম, বাট এক এক সময় নতুন জিনিস এক একটা অ্যাড হয়। আগে ছিল মালিবাগ, এখন মালিবাগের সাথে আর অন্য জিনিস অ্যাড হয়েছে। তো সব সময় তো আর একই জিনিস করা হয় না, এক একদিন এক এক সময় এক একটা জিনিস করা হয়। কিছুই করবো না, আমি ঢাকাতেই থাকবো না, আমি লঞ্চে থাকবো।
তার মানে বরিশালে যাওয়া হচ্ছে না?
না, বরিশাল না, ভোলায় যাচ্ছি। সো সিয়ামের কাজিনরা আসছে, তো যারা ঢাকার বাইরে অনেকের বাসা আছে, মানে তারাও যাদের বাসা তারাও ঘুরতে যাবে, আমরাও ঘুরতে যাবো। তো জীবনের প্রথম আমি লঞ্চে উঠবো, তো এবার ভ্যালেন্টাইন্স ডে লঞ্চে। শবে বরাত রাতে সবসময় নামাজ পড়া হয়। তো এটা আসলে মিষ্টি বানানো বা হালুয়া বানানোটা অনেকে বলে, এটা অনেকে পক্ষে কথা বলে, বিপক্ষে কথা বলে। তো আমি তাও একটু অল্প বানাই, আগে যেরকম সেলিব্রেট করতাম ওভাবে আর সেলিব্রেট করি না, বাট নামাজটা is a must, নামাজ পড়া হয়, নামাজ এমনিতেও প্রতিদিন পড়া হয়, এটা আমাদেরকে দেখতে। সিয়াম 5 ওয়াক্ত নামাজ পড়ে, এটা কেউ জানে না। আপনার যদি আমাদের বাসায় যান, যদি কখনো কোনো ইন্টারভিউ বা কোনো কাজের উদ্দেশ্যে যাওয়া হয়, আমাদের বিল্ডিংয়েরই দোতলায় হচ্ছে বিল্ডিংয়ের মসজিদ, যেখানে আশপাশের অনেকে আসে নামাজ পড়তে। ওখানে প্রত্যেকটা মানুষ জানে যে ইভেন ফজরের আজান যখন দেওয়া হয় জামাতে সিয়ামকে পাওয়া যায়, এটা সবাই জানে। আপনি যদি এখানে যারা পড়তেছে তাদের যে কোনো কাউকে জিজ্ঞেস করে তারা বলতে পারবে। এটা এমন একটা সিনেমা যেটা বললাম যে ভালোবাসা শুধুমাত্র যে হাজব্যান্ড ওয়াইফ বা কোনো দম্পতির মধ্যে হবে এরকম না, এটা ভালোবাসা অন্য কারোর সাথে হতে পারে, ভালোবাসা একটা পাখির সাথে হতে পারে, ভালোবাসা একটা বিড়ালের সাথে হতে পারে। তো এটা এরকমই একটা গল্প, খুবই ভিন্নধর্মী গল্প। আমি এতটুকু বলতে পারি আপনারা কেউ নিরাশ হবেন না, একদমই না।
কতটুকু এক্সাইটেড জংলি নিয়ে আপনারা?
অনেক বেশি এক্সাইটেড, কারণ আমি স্যাক্রিফাইস অনেক করেছি সিনেমার জন্য। একটা আসল জংলি মানুষকে নিয়ে এক বছরের মতো বসবাস করেছি, তো আমি আসলেই খুবই খুবই এক্সাইটেড।
শুনতে চাই আসলে এক বছরে।
অগোছালো মানে আমার মনে হয় কি সারাটাক্ষণ অগোছালো হয়ে ঘুরে বেড়াচ্ছে, বাট এটা আসলে গুছানো থাকলেও অগোছালো লাগতো, কারণ এটা ওর ক্যারেক্টারই ছিল এটা। এখন জিনিসটা কি, ধরেন এক এক সময় তো এক এক ক্যারেক্টার থাকে, আমার জন্য আসলে একটা নতুন এক্সপিরিয়েন্স বলা যায় যে এক এক সময় আমি যেরকম একটা সিনেমায় ও ছিল হচ্ছে মার্ডারার, তো দেখা গেছে আমি ওরকম একটা এক্সপিরিয়েন্স পাচ্ছি। একটা সিনেমায়, একটা ওয়েব সিরিজে ও ছিল হচ্ছে ড্রাগ এডিক্ট, আমার কাছে মনে হচ্ছে আমি একটা ড্রাগ এডিক্টের সাথে থাকছি। এরপর হচ্ছে জংলি এই লুকটা, তো এখন আমার কাছে মনে হচ্ছে আমি খুব অগোছালো মানে রেবেল একটা ছেলের সাথে ছিলাম আমি। তো আসলে এক্সপিরিয়েন্স এক এক সময় মনে হয় এক এক সময় এক একজনের সাথে সংসার করছি, বাট ফিলস গুড। কাজ নিয়ে ওর এখন বর্তমানে জংলি নিয়ে ব্যস্ততা, ও অন্য কোনো দিকে মনোযোগ দিচ্ছে না, এটা যতদিন রিলিজ হবে না অন্যদিকে করবে না, অন্যান্য কাজের কথাবার্তা চলছে, বাট শুরু হবে ইনশাল্লাহ। তো অ্যাজ অফ নাও জংলি নিয়েই আছে। খুবই এক্সাইটেড, আমি তো গানগুলো সবগুলো শুনেছি, আপনারাও শুনবেন, আপনারাও পছন্দ করবেন।
তাহসান।
Just go with the flow, কোনো পরিকল্পনা নেই, আল্লাহ যেটা লিখে রেখেছে সেভাবে চলা, আর হচ্ছে কোনো কিছু তাড়াহুড়া করে না করা, কোনো কিছু কোনো ডিসিশন তাড়াহুড়া করে না নেওয়া, সুন্দরভাবে পরিপাটি করে চিন্তা ভাবনা করে এগিয়ে যাওয়া। সালামু আলাইকুম, আজকে আমি এসেছি হচ্ছে ইউফিলের ডিনার নাইটে। ইউফিল হচ্ছে UAE based একটা ব্র্যান্ড আছে, ইউকেয়ার, তাদের এই কনসার্ন বাংলাদেশে শুরু করেছে তাদের যাত্রা এবং নিজস্ব ডার্মাটোলজিস্ট, ট্রাইকোনোলজিস্ট এবং R&D department মানে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট দিয়েই কিন্তু সব রিসার্চ করে প্রোডাক্ট প্রস্তুত করা হয়ে থাকে। এবং আমাদের দেশের মানুষের ত্বক, আমাদের দেশের মানুষের চুল এবং আমাদের যে এনভায়রনমেন্ট, যে ওয়েদার থাকে সেটার উপরেই বিবেচনা করে কিন্তু প্রোডাক্টস রেডি করা হয়েছে, যাতে আমাদের দেশের মানুষের স্কিনে স্যুট করে এবং আমাদের দেশের মানুষের স্কিন, চুল দুইটারই সুন্দর হয়, ভালো হয়। আপনারা সবাই কিন্তু ট্রাই করবেন। আমি এমন কোনো প্রোডাক্ট ব্যবহার করি না যেটা সবসময় বলি, এবং আমি প্রমোশনের ক্ষেত্রেও সেটা মেনটেন করে এমন কোনো প্রোডাক্ট ব্যবহার করি না বা প্রমোশন করি না যেটা আসলে ত্বক ফর্সাকারী কোনো কিছুকে এনকারেজ করে। সেটা যতই আপনাদেরকে অন্যান্য প্রমোটাররা বলুক না কেন যে না এটা কোনো 100% সাইড এফেক্ট ছাড়া এটা কোনো কিছু হবে না, মিথ্যা। এটা আমি কখনোই বিশ্বাস করি না। আপনি অল্প দামে জিনিস ব্যবহার করেন, কম দামে জিনিস ব্যবহার করেন, মেক শিওর আপনি অথেন্টিক জিনিস ব্যবহার করছেন এবং এমন কিছু ব্যবহার করছেন না যেটা আপনার স্কিনকে ক্ষতি করবে, আপনার পুরো শরীরের রং বদলিয়ে দিচ্ছে, গায়ের রং বদলিয়ে দিচ্ছে, তার মানে ডেফিনেটলি ওটার মধ্যে খারাপ কোনো কিছু আছে বিধায় এটা হচ্ছে। যতই আপনাকে বোকা বানানোর চেষ্টা করা হোক না কেন, কোনো সাইড এফেক্ট নেই, আসলে অনেক সাইড এফেক্ট আছে। দাম বেশি হোক দাম কম হোক, যেটা দিয়ে কিনেন না কেন অবশ্যই অথেন্টিক প্রোডাক্ট কিনবেন, বা এরকম ক্ষতিকারক জিনিসপত্র আছে, লিড আছে বা খারাপ কোনো পারদ এসব জিনিসপত্র আছে, এরকম দেওয়া জিনিসপত্র কেনা থেকে বিরত থাকবেন।